আজ শুক্রবারে বেড়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে মে মাসের তিরিশ তারিখ দুই হাজার পঁচিশ। আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই ফলো করে রাখবেন, কারণ টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে ব্রিটিশ এক পাউন্ডে বাংলাদেশের টাকায় একশো আটষট্টি টাকা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটিশ পাউন্ডে ব্যাংক রেট একশো আটষট্টি টাকা তিরিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট একশো একষট্টি টাকা চৌত্রিশ পয়সা, মানিগ্রাম থেকে একশো সাতষট্টি টাকা আটান্ন পয়সা, রিয়া থেকে একশো চৌষট্টি টাকা আশি পয়সা করে পাওয়া যাচ্ছে। মার্কিন এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় একশো চব্বিশ টাকা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে মার্কিন ডলারে একশো বিশ টাকা চুয়াল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে বিকাশের মাধ্যমে একশো তেইশ টাকা তেহাত্তর পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন ডলারে একশো বাইশ টাকা বাইশ পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের সকল এক্সচেঞ্জার থেকে একই রেটে দিচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় পঁচানব্বই টাকা দশ পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে পঁচানব্বই টাকা দশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে চুরানব্বই টাকা তিরানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পঁচানব্বই টাকা সতেরো পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে চুরানব্বই টাকা চুরানব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় অষ্টআশি টাকা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে কানাডিয়ান ডলারে সাতাশি টাকা ছিয়ানব্বই পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে অষ্টআশি টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে কাতারের সকল এক্সচেঞ্জার থেকে আজকে বাংলাদেশের টাকায় বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে তেত্রিশ টাকা একাত্তর পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে সকল এক্সচেঞ্জার থেকে কুয়েতের যে কোনো এক্সচেঞ্জার থেকে টাকা পাঠান আজকে চারশো এক টাকা বিশ পয়সা করে পাওয়া যাচ্ছে বাংলাদেশের টাকায়। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় একশো চল্লিশ টাকা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট একশো চল্লিশ টাকা আট পয়সা করে দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে দিচ্ছে একশো সাঁইত্রিশ টাকা উননব্বই পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে এক ইউরোতে একশো আটত্রিশ টাকা বাহাত্তর পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে বাংলাদেশের টাকায় এক টাকা তেতাল্লিশ পয়সা করে অ্যাকাউন্টে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা একান্ন পয়সা করে পাওয়া যাচ্ছে। আরব আমিরাতের সকল এক্সচেঞ্জার থেকে একই রেট চলতেছে, কোনো কোনো এক্সচেঞ্জারে পাঁচ দশ পয়সা কম বেশি হতে পারে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তিনশো সতেরো টাকা করে পাবেন। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকে টাকা পাঠান একই রেট চলতেছে, যেমন মডার্ন এক্সচেঞ্জার থেকে, লুলু এক্সচেঞ্জার থেকে, পিকে মানি এক্সচেঞ্জার থেকে, বাসেল এক্সচেঞ্জার সহ সকল এক্সচেঞ্জারে একই রেট। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় অ্যাকাউন্টে উনত্রিশ টাকা করে পাবেন। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে আঠাইশ টাকা আটাত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতে উনত্রিশ টাকা দুই পয়সা অনলাইনের মাধ্যমে। ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে এক রিঙ্গিতে আঠাইশ টাকা বাষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাওয়া যাচ্ছে আঠাইশ টাকা একানব্বই পয়সা করে। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান আঠাইশ টাকা নব্বই পয়সা করে পাবেন।
এনবিএল মানি ট্রান্সফার থেকে ব্যাংক অ্যাকাউন্টে উনত্রিশ টাকা এক পয়সা করে পাওয়া যাচ্ছে। এনবিএল থেকে বিকাশ অ্যাকাউন্টে আঠাইশ টাকা পঁচানব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে। রিয়া মানি ট্রান্সফার থেকে আঠাইশ টাকা আশি পয়সা করে পাওয়া যাচ্ছে। এনবিএল থেকে যখন আপনি টাকা পাঠাবেন আপনার লোকেশন অনুযায়ী টাকার রেট ভিন্ন হতে পারে। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে পিন নাম্বারে আঠাইশ টাকা সত্তর পয়সা করে দিচ্ছে এক রিঙ্গিতে। সৌদি আরবের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা একষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে এক রিয়ালে বত্রিশ টাকা তেষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে। বিনালা এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা চৌষট্টি পয়সা করে দিচ্ছে। ইনজাস ব্যাংক থেকে অ্যাকাউন্টে ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা একষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে। আলরাজি ব্যাংকের মাধ্যমে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা করে পাওয়া যাচ্ছে। মানিগ্রাম থেকে একত্রিশ টাকা আটাত্তর পয়সা করে দিচ্ছে। মোবাইল পে থেকে অ্যাকাউন্টে বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে দিচ্ছে। এসটিসি পে থেকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। এরসাল মানি ট্রান্সফার থেকে ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে অ্যাকাউন্টে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে দিচ্ছে। ফাউরি ব্যাংক থেকে বত্রিশ টাকা আটান্ন পয়সা করে পাওয়া যাচ্ছে। ফাউরি থেকে রিয়া মানি ট্রান্সফারের মাধ্যমে টাকা পাঠালে বত্রিশ টাকা উনষাট পয়সা করে পাওয়া যাচ্ছে।